Hello student, welcome back to my channel once again. তো আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের ক্লাস 12 থার্ড সেমিস্টারের মক টেস্ট নাম্বার 4 নিউট্রিশনের সাবজেক্টের যে সাঁতরা বইয়ের যে কোশ্চেনগুলো দেওয়া আছে ওই কোশ্চেনগুলো সলভ করব। তো বাকি তিনটে মক টেস্ট আগের ভিডিওগুলোতে দেওয়া আছে, অবশ্যই ডেসক্রিপশন বক্সে গিয়ে চেক করবে, ওখানে লিঙ্ক পেয়ে যাবে। তো এখানে ফার্স্ট কোশ্চেন দেখো, নিচের কোন উৎসেচকটি অ্যামাইনেজ নয়? সঠিক উত্তর হবে অপশন এ ইউরিয়েজ। 2 নম্বর কোশ্চেন দেখো, নিচের প্রস্থেটিক গ্রুপটি হলো NAD, option A হবে সঠিক উত্তর। 3 নম্বর কোশ্চেন দেখো, পেপসিনের অনুকূল পিএইচ হলো 2.0। 4 নম্বর কোশ্চেন দেখো, উৎসেচক তালাচাবি মতবাদের প্রবক্তা হলেন অপশন বি এমিল ফিশার। 5 নম্বর কোশ্চেন দেখো, ক্ষুদ্রতম উৎসেচক হলো পার অক্সিডেজ, অপশন বি হবে সঠিক উত্তর। 6 নম্বর কোশ্চেন দেখো, নিচের কোনটি অর্ধপচনশীল খাদ্য নয়? অপশন ডি হবে সঠিক উত্তর আটা। 7 নম্বর দেখো, টিনের পাত্রে খাদ্য সংরক্ষণ করার পদ্ধতিকে আমরা কি বলবো? ক্যানিং বলবো, অপশন বি হবে সঠিক উত্তর ক্যানিং। 8 নম্বর কোশ্চেন দেখো, রক্তে বিলিরুবিনের স্বাভাবিক পরিমাণ হচ্ছে 0.2 থেকে 0.8 মিলিগ্রাম mg। 9 নম্বর কোশ্চেন দেখো, সিরোসিস অফ লিভার রোগীর যে খনিজ উপাদান নিয়ন্ত্রণ করা হয় তা হলো অপশন এ সোডিয়াম। 10 নম্বর কোশ্চেন দেখো, 10 নম্বর কোশ্চেন দেওয়া আছে দেখো, নিচের কোনটি বিএমআর পরিমাপক যন্ত্র নয়? অপশন সি হবে সঠিক উত্তর স্পাইরোমিটার, যন্ত্র নয় বলেছে। 11 নম্বর দেখো, বিএমআর সংক্রান্ত রিটসের সূত্রটি হলো, সির উত্তরটা সঠিক উত্তর হবে বিএমআর সমান 0.75 PR plus 0.84 into PP minus 72 হয়েছে। 12 নম্বর কোশ্চেন দেখো, নিচের কোন ফ্যাক্টরগুলি বিএমআর বৃদ্ধি করে? ধূমপান, বয়সন্ধি, গর্ভাবস্থা, অপশন বি হবে সঠিক উত্তর। 13 নম্বর কোশ্চেন দেখো, এফএডির সহ উৎসেচক রূপে ক্রিয়া করে রাইবোফ্লেভিন, অপশন বি হবে সঠিক উত্তর। রোপিনেস পদ্ধতিতে ব্যবহৃত ব্যাকটেরিয়াটি হলো ব্যাসিলাস, অপশন বি হবে সঠিক উত্তর। 15 নম্বর কোশ্চেন, আইসিএমআর এর পুষ্টি বিশেষজ্ঞদের মতে গর্ভবতী মহিলাদের জন্য ভিটামিন সি প্রয়োজন 40 mg per day. 16 নম্বর কোশ্চেন দেখো, 6 থেকে 12 মাস বয়সে শিশুর দৈনিক ক্যালোরির চাহিদা প্রতি কেজি দৈহিক ওজন অনুসারে 90 কিলো ক্যালোরি, অপশন সি হবে সঠিক উত্তর। 17 নম্বর কোশ্চেন, রক্তে শর্করার পরিমাণ কমে যাওয়াটাকে আমরা কি বলবো? হাইপোগ্লাইসেমিয়া, অপশন সি হবে সঠিক উত্তর। এবার দেখো 18 নম্বর কোশ্চেন, নিচের কোনটি কিটোন বডি নয়? এখানে অপশন ডি হবে সঠিক উত্তর কর্টিসল।
19 নম্বর কোশ্চেন, নিচের কোনটি টিসিএ চক্রে উৎপন্ন হয় কার্বনযুক্ত যৌগ নয়? এখানে সঠিক উত্তর হবে alpha ketoglutaric acid, option D হবে সঠিক উত্তর। 20 নম্বর কোশ্চেন, প্যারোটিড গ্রন্থি কোন নালীর মাধ্যমে মুখগহ্বরে উন্মুক্ত হয়? স্টেনসেন নালীর মাধ্যমে মুখগহ্বরে উন্মুক্ত হয়, অপশন এ হবে সঠিক উত্তর। 21 নম্বর কোশ্চেন, পাকস্থলীর অক্সিনোটিক কোষ থেকে HCl খরিত হয়, অপশন বি হবে সঠিক উত্তর। 22 নম্বর কোশ্চেন দেখো, লালারসে অবস্থিত উৎসেচকটি হলো টায়ালিন, অপশন সি হবে সঠিক উত্তর টায়ালিন। 23 নম্বর কোশ্চেন, ক্রেবস চক্রের সমগ্র বিক্রিয়াগুলি কোষ অঙ্গাণুটি হলো মাইটোকন্ড্রিয়া, অপশন বি হবে সঠিক উত্তর। 24 নম্বর কোশ্চেন, ORT সম্পূর্ণ নাম হচ্ছে oral rehydration therapy, option B হবে সঠিক উত্তর। 25 নম্বর কোশ্চেন, ড্যাশ নামক ব্যাকটেরিয়া দুধের শর্করা ল্যাকটোজকে ল্যাকটিক অ্যাসিডে পরিবর্তিত করে দইতে উৎপন্ন করে, এখানে ল্যাক্টোব্যাসিলাস, অপশন বি হবে সঠিক উত্তর। 26 নম্বর কোশ্চেন, ইউরিকোটেলিক প্রাণীটি হলো পাখি, অপশন সি হবে সঠিক উত্তর। 27 নম্বর কোশ্চেন দেখো, বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ মিলাও। 27 নম্বর কোশ্চেনের সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি, শর্করার তাপমাত্রা হচ্ছে 4.1, প্রোটিনের তাপমাত্রা 4.1 এবং ফ্যাটের তাপমান হচ্ছে 9.3, তাহলে অপশন বি হবে সঠিক উত্তর। 28 নম্বর কোশ্চেন দেখো, এখানে একটি স্তম্ভ মিলাও দেওয়া আছে, এখানে অপশন সি হবে সঠিক উত্তর। ডিঅ্যামাইনেশন হচ্ছে অ্যামাইনো অ্যাসিড থেকে অ্যামিনোমূলক অপসারণ, ট্রান্স অ্যামিনেশন হচ্ছে অ্যামাইনো অ্যাসিড থেকে অ্যামাইনো অ্যাসিড মূলক স্থানান্তর, আর ট্রান্স মিথাইলেশন হচ্ছে অ্যামাইনো অ্যাসিড থেকে মিথাইল মূলক স্থানান্তর, তাহলে অপশন সি হবে সঠিক উত্তর। 29 নম্বর কোশ্চেন, বিবৃতি দেওয়া আছে, এখানে বিবৃতি দেখো এ ও আর দুটোই সঠিক, অপশন সি হবে সঠিক উত্তর। 30 নম্বর কোশ্চেন, 30 নম্বর কোশ্চেনে দেখো কোশ্চেনটি, এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন সি ডিকার্বক্সিলেশন। 31 নম্বর কোশ্চেন দেখো, 31 নম্বর কোশ্চেনে দেওয়া আছে দেখো একটি ছক দেওয়া আছে, এখানে সঠিক উত্তরটা হবে অপশন এ গ্লুকোজ 1 ফসফেট এবং বির জায়গায় বসে গ্লুকোজ 6 ফসফেট। 32 নম্বর কোশ্চেন, এর জায়গায় দেখছো অ্যামাইনো অ্যাসিড থাকবে এবং বির জায়গায় হচ্ছে পেপটাইড, অপশন ডি হবে সঠিক উত্তর। বোঝা গেল। 33 নম্বর কোশ্চেন দেখো, উৎসেচকের অনুঘটন ক্রিয়ার পর্যায়গুলি সঠিক ক্রম নির্ণয় করো। এখানে বলে রাখি এখানে তোমাদেরকে, এখানে বি উত্তরটাই ঠিক হবে, হয়েছে। 34 নম্বর কোশ্চেন দেখো, বিবৃতি দেওয়া আছে, সত্য মিথ্যা কোনটা? তাহলে প্রথম একটা হচ্ছে সত্য, গ্লুকোনিওজেনেসিসকে ইএমপি পদ বলা হয়, গ্লুকোনিওজেনেসিসকে গ্লাইকোলাইসিসকে ইএমপি পদ হয়, গ্লুকোনিওজেনেসিসকে ইএমপি নয়, মিথ্যা। মিথিওনিন একটি অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড, সত্য। ডিঅ্যামিনেশন প্রক্রিয়া লাইপেজ উৎসেচকের সাহায্য করে, এটা মিথ্যে। উৎসেচক এক ধরনের জৈব অনুঘটক, এটা সত্য। তাহলে কোনটা হচ্ছে? True false true false true, তাহলে অপশন ডি হবে সঠিক উত্তর। বোঝা গেল। এবার দেখো 35 নম্বর কোশ্চেন, লাস্ট কোশ্চেন। তুমি অনেক সময় ধরে পরিশ্রম করলে তারপর ক্লান্ত হলে এর কারণ কি হতে পারে তা বলো, তোমার মনে হচ্ছে। এখানে এর কারণ কি হতে পারে? এখানে ল্যাকটিক অ্যাসিডের। তাহলে এখানে কোন উত্তরটা ঠিক হচ্ছে? অপশন বি হবে সঠিক উত্তর, ল্যাকটিক অ্যাসিড। তাহলে বোঝা গেল। তাহলে এই ছিল 35টি কোশ্চেন মক টেস্ট নাম্বার 4। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও যাতে সবার আগে ভিডিওগুলো পেতে পারো। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে।